নি'খোঁ'জের আট দিন পার হলেও এখনও সন্ধান মেলেনি রাউজানের মোহাম্মদ জাফরের। গত রবিবার নয় মার্চ সন্ধ্যায় ইফতারের পর ঘর থেকে বের হলে আর সে ঘরে ফেরেনি।
আমার আব্বু ইফতার করে ঘর থেকে বের হয়েছিল, আর ঘরে আসে নাই। মসজিদে গেছে নামাজ পড়তে, নামাজ পড়তে গেছে আর আসে না ঘরে। একটা বাজে কে একটা কল দিছে, চলে গেছে, আর ঘরে আসে নাই। আমার আব্বুকে আমরা খুঁজে পাইতে চাই। আমার আব্বু যাতে বাসায় তাড়াতাড়ি ফিরে আসে।
পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন চারদিকে হন্য হয়ে খোঁজাখুঁজি করেও সন্ধান না পাওয়ায় অসহায় দিন যাপন করছে জাফরের পরিবার।
রবিবারে ইফতার করে বাইরে তার ভিতরে আর হানা খাবার সবর নাই। আই পুরুষ থানাত গিয়ে থানাত হ্যাঁ আইদি জেডিয়ে নি হ্যাঁ প্রশাসন হাসা দেশবাসী হাসা বিয়ে কোন হাসা চাই। আর স্বামী আর তিনে বাচ্চা যে না বাচ্চা যেন হতি নয়, আর স্বামী যেন হতি নয়, আর দশজন হাসা চাইছি দশ বান্ধি আর স্বামী বেগুন যেন সহায়তা করেন। বেলা একান হাতা হাড়ে হাড়ে মোবাইলের মধ্যে এখানে এর পরতুন এক সপ্তাহ পিন্দি ভিতরে পরতুন পাহারা নাকি তাই আমি বিয়া কোনো হাসা চাইতে আসামি যেন আমি ফিরে আইউ। হালই হইনা ইকেতুন হাদিন উন দিকেতুন হাদিন আর না জানি ইকেতুন গালাগালি করে একজনে একজনে কি হয় হইতে না, কিন্তু ইয়ার পরতুন ইয়ার রাষ্ট্র দিন ফারা লাইবে গিয়ে।
জাফর রাউজান উপজেলার সাত নং রাউজান ইউনিয়নের নাতোয়ান বাগিছা এলাকার খলিলাবাদ গ্রামের হামিদ আলীর বাড়ির মরহুম আব্দুস সালামের পুত্র। পেশায় জাফর একজন দিনমজুর। সে দুই মেয়ে ও এক ছেলে সন্তানের জনক।
শেষে আর পোয়া স্ত্রী লইছি, আর স্ত্রী নানি আর পোয়া স্ত্রী এখন স্ত্রী স্ত্রী করবি করি আর পোয়া আই নামাজ পড়তাম বসছি, আর পোয়া নামাজ পড়তে বসছি। মহরিবর নামাজ পড়ি আর পোয়া হয়তো দরজান বাঁধো মা মহরিবর নামাজ পড়ি আর পোয়া নিয়ে গিয়ে ওই এখন লঙ্গি ভিন্দি রে নিয়ে গিয়ে তারা নামাজ শুদ্ধ করি এরা মানে আইব করত এলে প্রতিদিন নয় না, আমি মনে করছি এলে আইব বলে। এখন আয় তোমার তার কিছু নহয়, তোমার দেশে দেশে বেয়া গুণ তার পোয়া তোমার সাহায্য করো, অনুরোধ চাই তোমার হাতে অনুরোধ করি আর বুয়া আর বুক তাই আনি করো। আর তিন তিন বুড়ো বুড়ো নাতি উগ্র নাতি দুয়ো নাতি মুকুরের দোয়ান আছে, পুরো মূর্তির দোয়ান আছে, মূর্তির দোয়ান গিয়ে তো এর একান গিয়া জাগার গোহারি করছি যেইগুলি গুণের কোনো হাই দে আর জ্ঞান করে দেরি দুশনি নাই। ওই জাগার গোহারি করছি তারা টিয়ানলাই বেরিয়ে প্যান কথা বাজিয়ে মানলা একান রবিবার দিন শুক্রবার দিন ইংরেজি এগুলো কি হর ইকে তুমি বুঝি ইকে তো না পাইও হর মানে গালাগালি করে যা তাই এই কেতন হর মানে হাতা হাড়া হাড়িতে থর দেরি। তারপরে এই আর এনে পরে আর পাবো।
জাফরের খোঁজ না পাওয়ায় রাউজান থানায় সাধারণ ডায়েরি করেন জাফরের স্ত্রী নাসিমা আক্তার। রাউজান থানার দায়িত্বপ্রাপ্ত এসআই মুস্তাফা আল মামুন বলেন, আমরা জাফরের খোঁজ পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমার আব্বু ইফতার করে বের হয়েছিল, আর ঘরে আসে নাই। আমরা আমার আব্বুকে চাই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যাতে এসে যায়।
Desk news, Smile T V, Raozan, Chattogram.